পদার্থবিজ্ঞান খুব কঠিন লাগে না। পদার্থবিজ্ঞানের প্রত্যেকটা টপিক তুমি যদি বুঝে পড়ো, এর চেয়ে মজার বিষয় আর হবেই না। সো এই জিনিসটাই একমাত্র সাবজেক্ট আমার মনে হয় যেটা মুখস্থ করার প্রয়োজন হয় না। যদি টপিক একবার বুঝে যাও, 2 বছরেও তুমি ভুলবা না। এরপর দেখবা ওই টপিক রিলেটেড প্রবলেম সলভ করতে তোমার কাছে অনেক মজা লাগবে। সেই মজার সাবজেক্টটা মজা করে বুঝে বুঝে পড়তে হবে। আর তুমি যদি এইটা বুঝে বুঝে পড়তে চাও তাহলে ইয়াসিন ভাইয়ের সাইকেল ওয়ানে ঝটপট এনরোল করতে পারো, কারণ আমরা প্রত্যেকটা টপিকই এমনভাবে পড়ানোর চেষ্টা করি যেন শিক্ষার্থীরা ফিল নিয়ে মজা করে বাস্তবের সাথে রিলেট করে ফিজিক্সকে শিখতে পারে। সো যতটুকুই সম্ভব আমরা এভাবেই প্রিপারেশন নেওয়াই আমাদের শিক্ষার্থীদের। আমাদের ফিজিক্স সাইকেল ওয়ানে ইতিমধ্যে অনেক শিক্ষার্থী যুক্ত হয়েছে। আমরা ভেক্টর অধ্যায়টা পড়াচ্ছি এবং ভেক্টর অধ্যায়টা সবার জন্য ফ্রিতে দিয়ে দিচ্ছি। ভেক্টর অধ্যায়ে আমরা পর্ব 8-এ আছি, আজকে পর্ব 9 অনুষ্ঠিত হবে। ক্লাসগুলো করবা, যাচাই ক্লাস করার মাধ্যমে এনরোল করবা আমার ফিজিক্সের সাইকেল ওয়ানে। দেখা হবে ক্লাসে।